এখন ওই দুপুর 12টা থেকে 12:30 হবে, আর এই সময় করে আমি মোটেও ছাদের দিকে আসা তো দূরের কথা, তাকাতেও ভয় পাই। তো এই যে গম রোদে দিতে হচ্ছে, এই এত রোদে ভাবুন একবার কত কষ্ট হয়। তো এরই ফাঁকে আপনাদের সকলকে জানাই গুড আফটারনুন। যেহেতু 12টা বেজে গেছে, আর ওদিকে আমি সবজি এসব কেটে এসেছি। আজকে একটু লুচি খেতে ইচ্ছা গেছে, সেই জন্য রাতের দিকে লুচি করার ইচ্ছা গেছে।
পেঁয়াজ কেটেছি, চোখগুলো পুরো আর কি সেই কেমন জ্বালা জ্বালা করছে। আর এই যে এখানে সবজি আছে, এইখানে সবজি আছে, আর তার সাথে এই যে থালাতেও সবজি আছে। রান্না বান্না এবার চাপাবো। আর সকালবেলা নাস্তা খেয়েছি হচ্ছে ইয়ে খেয়েছি, আলু ভাতে দিয়ে মুড়ি খেয়েছি। বাবু মান্টু স্কুলে চলে গেছে, আর আজকে স্কুলে গেছে তার কারণ হচ্ছে পরীক্ষা ছিল ওদের, দুটো পরীক্ষা বাকি ছিল, তো সেই দুটো পরীক্ষাই হচ্ছে, আজকে হলেই শেষ। তো রোদটা খালি বেরিয়েছে দেখুন, মানে দেখলেই ভয় লাগবে। আর এত গরম পড়ছে দেশে ঘরের মতো, কি বলবো। এখানে আগেও বলেছি আমি, এখানে গরম খুব কমই পড়ে, কিন্তু এত গরম পড়ছে পুরো হাঁপিয়ে উঠছে। তো যাই হোক, আবার দেশে যেতে হবে, দেশে যাওয়ার কথা বললেই ভয় লাগছে, মানে এক গরমের এত গরম, আবার দেশে ঘরে প্রচুর গরম পড়বে বলছে, সেই সব শুনে শুনেই আর ফোন করলেই তো বলছে প্রচুর গরম, হাওয়া দিচ্ছে না। এখানে তবু হাওয়াটা আছে, কিন্তু দেশে ফোন করলে বলছে হাওয়া দিচ্ছে না। তো ভেবে ভেবে দম বেরিয়ে যাচ্ছে। তো চলুন রান্না বান্না শুরু করি, নাস্তা এসব খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু, রান্না বান্নাটা শুরু করেই দিই। আর আজকে কী কী রান্না হবে বলুন তো? আজকে হবে বেগুনের ঝাল হবে, তারপরে সাম্বার ডাল হবে, তারপরে ভেন্ডির সবজি হবে, তো এইসব হবে। তো চলুন ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করবো না, সেই জন্যই বলে নিলাম। যেহেতু গরম হচ্ছে রান্নাঘরে, তাড়াহুড়ো করে রান্নাটা করে নেবো, আর করে নিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলতে আসবো। সবজি কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটেছি, ভেন্ডি কেটেছি, আর একদম গোল গোল করে কিছু ভেন্ডি কেটেছি, আর তার সাথে বেগুন কেটেছি। এই বেগুনগুলো ঝাল করব, এইটা দিয়ে সাম্বার করব, আর এইটা দিয়ে সবজি করব। তো সেই জন্য শুধু এই কটাই সবজি নেই, এখানেও সবজি আছে, আর ওই যে কড়াতে কিছুটা সবজি আছে। একবারে নিইনি, কারণ ধরবে না, ওই থালাটা ছোট তো, তো সেই কারণে ধরবে না। রান্না বান্না চাপাবো, এখনও বাসন টাসন কিছু ধোয়া হয়নি। নাস্তাটা খেয়েছি আজকে, আজকে নয় কালকে সন্ধ্যাবেলায় কিছু আলু সিদ্ধ করা হয়েছিল, আর সেই আলু সিদ্ধ দিয়ে আর কি নাস্তাটা খেয়েছি, মানে মুড়ি খেয়েছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, চোখগুলো ফুলে ফুলে আছে, এখনও ঘুমোনো ঘুমোনো ভাব হয়ে আছে। আর গরমকালে সবসময় যেন মনে হয় ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, মানে শরীরটা এত অলস হয়ে থাকে, ঘাম ফাম বেরিয়ে পুরো একদম শরীর অলস হয়ে থাকে।
আর সত্যি কথা বলতে দেশের বাড়িতে যখনই ফোন করছি বলছে প্রচুর গরম পড়ছে, আর এখানেও মানে এতটা গরম পড়ে না, এবছর প্রচুর গরম পড়ছে, আস্তে আস্তে বাড়বে কি ভগবানই জানে। আপাতত এখানে 38 ডিগ্রি চলছে, আর দেশে ঘরে ফোন করলে বলছে 40-42 চলছে। মানে আমি 38-এই হাঁপিয়েই উঠছি, ভাবছি 40-42-এ তাহলে কি হবে, আরও বাড়বে বলছে, বলছে 40 থেকে সেই 48-এ যেতে পারে, মানে যাবে। তো আমার তো ভেবে ভেবেই কেমন হচ্ছে, কারণ কিছুদিন বাদেই আমরা দেশের বাড়িতে যাব। তো সেই কারণে চিন্তা ভাবনা করছি যে গরমে কি করব, কখন রান্না করব। এখন থেকে প্ল্যান করছি যে সকালবেলার দিকে রান্না করে সারাদিনটা ঘুমাবো, মানে এইরকম বসে বসে প্ল্যান করছি, জানি না কি হবে। তবু আমাদের যেখানটা বাড়ি আছে সেইখানটা করে তবু গাছপালা আছে, আর তাপসবাবুদের যেখানটা করে বাড়ি আছে গাছপালা সেই রকম নেই, মানে ওদের বাড়িতে গেলে যেন বেশি গরম হয়। আর আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, চোখগুলো ফুলো ফুলো, কিছুক্ষণ আগে বলেছি কি খেয়াল পড়ছে না। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। আর গমটা ছাদে যেতে ইচ্ছাই করছিল না, গমটা তাপসবাবু বলেছে অনেকক্ষণ সকালবেলার দিকে রোদে দিতে, আজকে ভাঙাতে নিয়ে যাবে। সত্যি কথা বলতে আমার একদম ছাদে যেতে ইচ্ছা করছিল না, তারপরে ভাবলাম যে যেহেতু ভাঙাতে যাবে সেহেতু এখানে আবার একটু গরম গরম না হলে গম ভাঙাতে গেলে একটু বকে, আর তাপসবাবুকে বকুনি খেতে হবে। তো সেই কারণে ভাবলাম যে আগে সবজিগুলো কেটে নিই, তা খালি ছাদ থেকে আসবো আর রান্নাটা চাপিয়ে দেবো। সবজিগুলো সব কেটে নিয়েছি, আর আমি পেঁয়াজ কাটছিলাম। তো যখনই পেঁয়াজ কাটবো তখনই তো চোখ দিয়ে জল গড়াবেই, আর চোখ জ্বালা করছিলো এত কি বলবো। তো চলুন আর বেশি বকবক করছি না, আমার রান্নাবান্না স্টার্ট করে দিই। রান্নাবান্না লেটও হয়ে যাচ্ছে, তাও সবগুলো সব এসে যাবে, খাওয়া দাওয়ার আবার ব্যাপারও আছে।
দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়া হয়েছে। এখানে আমিও ভাত নিয়ে নিয়েছি আর এদেরও সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো এদের প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে এসেছে। মান্টু এই দেখুন স্কুল থেকে এসে পড়েছে, বাবু এখনও পর্যন্ত আসেনি। মান্টু স্কুল থেকে এসে যাওয়ার প্রায় 20 মিনিট 25 মিনিট পরে বাবু আসে, মানে ও সেই ঘুরে ঘাড়ে বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে তারপরে আসবে। তো যাই হোক, এগুলো রাতের সব কিছু রেখে দিয়েছি। সম্বর ডাল আছে, ভেন্ডির সবজি আছে, আর তার সাথে অল্প করে বেগুনের ঝালও রেখে দিয়েছি। আমার এখনও পর্যন্ত খাওয়া শুরুই হয়নি, আর এদের খাওয়া শেষের পথে। তো যাই হোক, আর কী করছিলাম এখন আর মনে নেই, তার কারণ ভয়েস দিচ্ছি, আর ভয়েস তখন হয়তো ডাইরেক্ট কথা বললে বলতে পারতাম যে কী করছিলাম, কেন আমার এত লেট হলো, কিন্তু এখন ভয়েস দিচ্ছি না, আমি ভুলে গেছি। তো রাতে রেখে দিয়েছি, গরমকালে দুবার তিনবার করে রান্না করতে কী যে কষ্ট, বাবারে বাবা। তো সেই জন্য আর কি একটু রেখে দেওয়া হলো, আর অনেকটা করেই করা হয়েছিল, তো রেখে দিলাম, কোনো অসুবিধা নেই, রাতে খেয়ে নেবো।
তো এখানে গম ভাঙিয়ে নিয়ে চলে এসেছে, এই যে প্যাকেটে আছে। যত বড় মানে যতটা গম নয় তত বড় এ ব্যাগ। তো এই যে গম ভাঙিয়ে নিয়ে চলে এসেছে।
এখানে ছোলা আর মটর কড়াই ভিজাতে দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে ঘুগনি হবে। ছোলা আর মটর কড়াই দুটো মিশিয়েই আজকে ঘুগনিটা হবে। তাও সব এখানে কি নিয়ে এসেছে দেখি, কোথায় মন্দিরে পুজো হচ্ছিল? এই পাশের মন্দিরে সব বালতি টালতি সব নিয়ে গেল গো।
কিয়া দে কি ভাত এটা, একটু খেয়ে দেখি তা।
হুম,
আর কেমন নরম নরম স্পঞ্জের মতো।
গন্ধ ভালো।
হেভি খেতে কোথাও সব। একটুখানি চাটনি খাই, লঙ্কা না কিরে ভাই খাও না।
আচ্ছা,
সিরিয়াল যে বলছে আচারটা ট্রেনে বসে খাওয়ার, বিকালবেলা ভাত টাত খেয়ে যে ট্রেনেতে বসে থাকি, এই আচারটা খেলে মুখটা পুরো ছেড়ে যাবে। দু চারটে আচার নিয়ে নিতে হবে। হ্যাঁ, বিকালে বসে বসে খাবো।
আচ্ছা, জল জিরা,
জল জিরাও নিতে হবে, এই আচারও দু চারটে নিও।
জল জিরা নিয়ে
আর একটু খাই তো,
ভালো করে ইয়ে করে খাও না, যদি পারো থালায় ঢেলে নাও, সবার জন্য একটু করে রেখে।
ভেতরে কিছু আছে নাকি? না না আমি খাবো না, সবাই খাবে,
ওটাই বলছি তো, সব থালায় রেখে দিয়ে ঢেলে নিয়ে সবাই মায়ের জন্য একটু করে রেখে দিয়ে বাকিটা খেয়ে
এতেই ভালো থাকবে।
এটা দিয়ে ভালো থাকবে।
হ্যাঁ,
গাই মাংস
এইগুলো এবার দিয়ে দিই। ছোলা কড়াই, মটর কড়াই।
মনে করো কম ছিল বলে একটু ছোলা কড়াই পায়েস করেছি।
সেদিনকারের মতো যদি টেস্ট না হয় তোমাকে সবটা খাওয়াবো আমি, দেখো। আমি জানি না।
দেখো,
এই এই একটুখানি তেঁতুল জল গুলবে। হ্যাঁ
হ্যাঁ দেখো, এটাই বলছি, দেখো
দেখো, মানে
কেউ খাবার জন্য যে আইঝুলি ফাইঝুলি না করে, ওটাই বলছি, দেখো।
খাওয়ার জন্য যেন আঁক পাক না করে, তাই না? এই ইয়ে শোনো না, বলছি কালকে সকালের জন্য একটু রেখে দিতে হবে।
ঘুগনি তো রেখে তো তারপর কি যে মুড়ি খাবে
হ্যাঁ বলছি, আর দুটো আটা ময়দায় বেশি করে নেবো না কি বলো না, সকালবেলা বাসি লুচি খাবো দুধ চা করে,
কেন, সকালবেলাও খাবে, যে থাকে খাবে, না থাকে মুড়ি খাবে।
ওই জন্যই তো ভাল লাগে না, বাসি লুচির মাহাত্ম্যটাই আলাদা।
করবে, খাবে তো বলছি, তাহলে নেবে, আমি কি নিতে মানা করছি নাকি? করলেই তো হবে।
তো আমাকে দিতে মানা করছি নাকি? ছোলা ময়দা আর আটা দাও না। চুলটা কবে কাটবে তুমি?
কাটবো।
ঘেমে যাবে তবু চুল কাটবে না।
আমায় চুল কাটতে মানা করেছে চুল বাবাই,
কে কত ঘেমে গেছে খালি, তবু চুল কাটবে না। মানে তোমার মতো মানুষ আমি জীবনেও দেখিনি, সত্যি বলছি।
দেখে নাও, সুযোগ পাবে না।
হ্যাঁ তবু হার মানবে না। তো এখানে কুসুম কুসুম মোটামুটি জল গরম হয়ে গেছে। তো তাউসবাবুর কাছে নিয়ে যেতে যেতে জল ঠান্ডা হয়ে যায়, জল কুসুম কুসুমে পরিণত হয়ে যাবে। তাউসবাবুকে ঘরের বাইরে বার করে দিয়েছি আজকে। আজকে একদম বাহার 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 বার কর, বাহার কি বলে ওইটাকে?
বাহারে ফুল বরসাও মেরা মেহবুব আয়া হ্যায়।
আচ্ছা ঠিক আছে, তাউসবাবুকে বাইরে বার করে দিয়েছি। তাউসবাবু এখানে আটা ময়দা চালছে। আর বাইরে বার করে দেওয়ার কারণ হচ্ছে মানে রান্নাঘরের ভিতরটা প্রচুর গরম, তো সেই কারণে ওই যে জানালা আছে, জানালা দিয়ে হাওয়া আসবে। তাউসবাবু ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ভালো করে ময়দাটা মাখবে, আর তার ফলে লুচিটা এরকমভাবে ফুলবে, হ্যাঁ কি না,
ঘুঁটের মতো ফুটবে।
ঘুঁটের মতো ফুলবে। আর ওদিকে আমি কিছু জিনিস আপনার জন্য রেখে দিয়ে এসেছি, সেইগুলোও নিয়ে আসি। গরম জলটা দিয়ে দিলাম কেন?
জায়গা নিয়ে
ঠিক আছে, গরম জলটা দিয়ে গেছি, যেন মুখ দিয়ে দিওনি, হনুমান হয়ে যাবে মুখটা। আর এই যে এখানে নুন আর চিনি নিয়ে নিয়েছি, আর তেলটাও তো দিতে হবে গো। হ্যাঁ না, নুন চিনি কালো জিরে নিয়ে চলে এসছো তাই তো?
এতটা নুনটা দিয়ে দেবো তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুন চিনি আর তার সাথে কালো জিরেটা নিয়ে চলে গেছো।
হুম।
আর এবার এই যে হাম অয়েল লেকে যা রহে, তো সব এইখানে তাপসবাবুকে নিয়ে বাইরে পাঠিয়ে দিলাম, এখানেই খাওয়া দাওয়া করুক, এখানেই থেকে যাবে। হ্যাঁ,
হুম।
লুচিটা খালি আমাদের দিয়ে দিও বাবা, আমি লুচি খেতে ভালোবাসি। বন্ধুরা, আমাদের তাপসবাবুর আটা চালা দেখে নিন, এইটাকে বলে আটা চালা। আটা চালার মেন প্রসেস এইটাকেই বলে, তাই তো দাদাবাবু?
না, আমি তো জানি না।
এক কাঁড়ি করে আটা নিচ্ছে আর এইরকম ভাবে আটা চালাচ্ছে। আটা ময়দা মিশিয়ে, শুধু ময়দা দিয়ে লুচি খেতে ভালো লাগে না বলে।
না, ও রবার পেটে গিয়ে না যা হবে না। আর এই
তাপসবাবু দিকে আবার আলো ফেললে ওর আবার বিরক্ত লাগে।
বিরক্ত লাগবে না, গরমে মানুষ আলো অফ করে দিচ্ছে, তুমি আলো জ্বালছো।
তাহলে অন্ধকারে করো না, ভিডিও নয়, অন্ধকারে রান্না করা।
ভিডিও।
ইন্ডাকশান কিনলে ভালো, ইন্ডাকশান তো আছে আমাদের দেশেরটা নিয়ে চলে এলে ভালো হয় না?
হুম।
হ্যাঁ, কারেন্ট পড়বে কিন্তু।
হুম হুম। ক টাকা করে বিল আসে? এ তো নিজেদের বিল্ডিংয়ে তো অসুবিধে কি আছে?
হ্যাঁ, ইন্ডাকশানটা দেখি নিয়ে চলে আসতে হবে।
হঠাৎ করে ফোন আসলো যে কাজ এসে গেছে, তাপসবাবুকে আবার সব কাজ ফেলে চলে যেতে হলো। তো ওদিকে মোটামুটি ঘুগনিটা হয়ে গেছে, কিন্তু ঘুগনিটাতে একা করা কোনো ব্যাপারই নয়, কিন্তু এই লুচি টুচি করতে গেলে কেউ যদি একটু হেল্প করে দেয় বেশি সুবিধা হয়। আর এই গরমকালে ভাবুন কখন মানে মনে হয় রান্নাঘর থেকে বার হব, কিন্তু তাপসবাবু থাকলে আমি হয়তো বেলে দিতাম আর তাপসবাবু লুচিটা ভেজে নিত, কিন্তু সেইটা আর হলো না, চলে যেতে হলো। মেন যেটা কাজ সেইটাই ফেলে রেখে চলে যেতে হলো। সব লুচিগুলো আমাকে ভাজতে হয়েছে আর অনেকটা টাইম লেগে গেছে। আর সকালবেলা একটু বাসি খাবো বলে আটা ময়দা একটু বেশি করেই নিয়েছি, তো পুরো একদম আমার ঘামে তেলে পুরো একদম রান্নাঘরে আমি একাকার হয়ে গেছি। আর এখানে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে বাবু, তাপসবাবুরটা তো আপনাদের দেখালাম। আর এখানে তো আমি অনেক দিন আগেই বলেছি ঠাকুরের প্রসাদে পেঁয়াজ দেয়। বন্ধুরা এত সুন্দর খেতে হয়েছিল, মানে আমি এক খাবল নিয়ে রেখে দেবো ভাবছি, আবার এক খাবল নিচ্ছি।
এত সুন্দর হয়েছে।
তো ওদিকে লুচি এসব সব তৈরি করে ফেলেছি। একটুখানি ছাদে গিয়েছিলাম, গাটা একটু ঠান্ডা করে এসেছি। আর ঠান্ডা করে এসে ঠাকুরের প্রসাদটাতে একটুখানি খেলাম। খেলাম কি এখনও খাচ্ছি, মানে এত ভালো লাগছে আমার ছাড়তে ইচ্ছা করছে না। তো যাই হোক, লুচিও হয়েছে, লুচি তো আমার ফেভারিট, আর ওইটা আবার বেশি খেলে হবে না, সবাই খাবে।
আর তার সাথে এরম গরম গরম দুটো লুচি আর তার সাথে একটুখানি ঘুগনি নিয়ে নিচ্ছি। আমার আবার কড়কড়ে লুচিগুলো বেশি খেতে ভালো লাগে জানেন তো, সেই জন্য নিজের জন্য লাস্টের দিকে দুটো একটু কড়কড়ে করে নিয়েছি। আর কড়কড়ে করে নিয়ে এবার টুলেতে বসে বসে আবার একটু মনের শান্তি করে খাবো।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া নয়, খাবার দাবার ঘরে নিয়ে চলে আসা হয়ে গেছে। আর তাপসবাবু দোকানে চলে গিয়েছিল, এই পাখাটা অফ করো, সাউন্ড জোরে হচ্ছে। তো দোকানে চলে গিয়েছিল, আবার এসেছে, এবার খাওয়া দাওয়া করবে। এখন বাজে 12:30। তো আপনাদের খাবারগুলো দেখিয়ে দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো।
এখানে এই যে লুচিগুলো এক হাঁড়ি হয়েছিল, কমে গিয়ে এততে মানে পৌঁছে গেছে। তো আর এখানে বাবু যে বিরিয়ানি এনেছিল সেইটা, এখানে তাপসবাবুর ভাতটা আছে। আর আমাদের যেগুলো বানানো হয়েছে আমি খুঁজে পাচ্ছি না। এই যে এখানে আছে ঘুগনি, তাপসবাবুর দোকানের ঘুগনি, এই যে ছোলা মটর কড়াই মিলিয়ে। আর এখানে হয়েছে মুগের ডাল, চিনি দিয়ে মিষ্টি করে লুচি দিয়ে খাওয়ার জন্য মুগের ডাল হয়েছে গাঢ় গাঢ়।
আজকে খাবারে অনেক কিছুই আছে, ঠাকুরের প্রসাদ আছে, তার সাথে মুগের ডাল, ঘুগনি, লুচি সব কিছুই তো আছে। তো চলুন, এত সুন্দর সুন্দর খাবার রেখে বেশি কথা বলতে কি ভালো লাগে? তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তো আবারও কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।